যখন বলবো তখন বলবি, ঠিক আছে? আস্তে আস্তে যাবি সবাই, আস্তে আস্তে আসবি, ঠিক আছে? কর। হ্যালো এভরিওয়ান, রাধে রাধে বন্ধুরা। তো আজ হচ্ছে, তো জানি তোমরা টাইটেলের থাম্বনেল থেকে তো বুঝতেই পেরে গেছো, আজ হচ্ছে 15ই আগস্ট। আর আমি এটা কিন্তু প্রতি বছর সেলিব্রেশন করি, আর এই বছরও অবশ্যই করব। এই বছর হচ্ছে একটু আমার একটু বেশি স্পেশাল, তার কারণ হচ্ছে একটাই, এবছর কিন্তু আমি একা নেই, আমার সাথে আছে আমি আর আমার গোপাল সোনা আছে, আর গোপাল সোনার তো অনেক ভক্তরা আছে। তো সবাই আসবে, তো তোমরা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো, ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করো না। তো ভিডিওটা তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর সবাই অবশ্য কমেন্ট করে জানাই যাও জয় হিন্দ অবশ্যই। তো চলো আজকে কি করি না করি তোমার সাথে সব কিছু একটা ছোট্ট সেলিব্রেশনের ভিডিও আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ প্রচুর রোদ লাগছে এখানটা, চলো এখন নিচকে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ গোপাল সোনার এই যে আউটফিট, তোমরা দেখে নাও আর কত সুন্দর একবার লাগছে দেখো আমাদের কেশব সোনাকে। তো দেখতেই পাচ্ছ ওকে সাজিয়ে দিয়েছি আর এই ড্রেসটা পরাইছি। তোমরা ততক্ষণে ওর লুকটা দেখে নিয়েছো। আর সাইডে এই যে দেখতেই পাচ্ছ আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু এঁকে রেখেছি। আর এখানে এই যে পতাকাটা, হ্যাঁ দেখো, আর কত বাচ্চারা এসেছে। আর সবাই আসুক, ঠিক আছে? আর 5-10 মিনিট। হ্যাঁ যা, সবাইকে ডেকে আন, যা।
আমি ডেকে নেবো।
হ্যাঁ যা, সবাই ডেকে আন, তোরা আবার ওই দিন আসবে কিন্তু। হ্যাঁ যা।
তারপর
তো এই যে গোপাল সোনা দেখতে পাচ্ছি, আর এই যে ওর টুপি, চলো ওর টুপিটা ভালোভাবে পরাই দিন। যখন বলবো তখন বলবি, ঠিক আছে? আস্তে আস্তে যাবি সবাই, আস্তে আস্তে আসবি, ঠিক আছে? তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ বাচ্চারা কত সুন্দর চলে এসেছে। এদিকে সবাই তাকা। তো এই যে ওরা সবাই স্কুলে গেছিলো আর স্কুল থেকে এসে চলে এসেছে, ওদেরকে সবাইকে বলা ছিল। এই যে দেখতেই পাচ্ছ সবাই চলে এসেছে।
হ্যালো গাইস, আমার নাম
আর এই যে আমাদের পতাকাটা তো পুরো একেবারে রেডি আছে, দেখতেই পাচ্ছ এই যে কত সুন্দর লাগছে দেখো। আর এখানে সবাই আস্তে আস্তে একে একে ফুল দিবি, ঠিক আছে? চলো এবার গোপাল সোনাকে আনি। বাচ্চারা এখন কবিতা মুখস্থ করছে, বাচ্চারা এখন সবাই কবিতা বলছে দেখো।
পুরো একে রেডি হয়ে গেছে, একটু বৃষ্টি হচ্ছিলো তার জন্যে কিন্তু। তো চলো এবার গোপাল সোনাকে আনি, আর আমাদের তো সব কিছু রেডি আছে। তো এই বাচ্চারা এত ভালো, মানে ওরা কিন্তু প্রতি বছরে আসে, আর আমি তো ভীষণ হ্যাপি হই, তোমরা তো দেখতেই পাও। আর ওরা ওদেরকে বললেই হচ্ছে, বাচ্চারা না ভিন্ন তো আমি মানে এটা করতেই পারতাম না। তো ওরা আসে, আমার খুব খুব ভালো লাগে আর খুব খুব ভালোবাসা। তো চলো, এই যে গোপাল সোনা দেখতেই পাচ্ছ এখানে বসে আছে। আর গোপাল সোনা আজকে সবাইকে দিবে চকলেট, ওইখানে দাঁড়া ভালো করে দূরে, সবাইকে দিবে আজকে চকলেট। তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, একবার দেখে নাও তোমরা। আর এখানে সবাই রেডি তো? সবাই রেডি, এই যে দেখতেই পাচ্ছ। চলো সুজিনা, তোরা চেয়ারটা দূরে দাঁড়া, একটু দূরে দাঁড়া।
দূরে দূরে দূরে।
আর একটা এই যে বড় পতাকা, সবাই এসেছে। চলো, তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আসতে সবাই, আসতে সবাই আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ পতাকা নিয়ে। এই যে সবাই এখানে কত সুন্দর আছে দেখো, এই যে পতাকা। তো চলো, বৃষ্টির কারণে একটু আমরা দাঁড়িয়েছিলাম, এখন পতাকাটা উত্তোলন করি না। এই যে আমাদের সবার প্রিয় কেশব সোনা, গোপাল সোনা বসে আছে। তো চলো এখানে আমরা পতাকাটা উত্তোলন করবো। ধর এরকম করি, ঠিক আছে, এরকম করে ধরে থাকবি, হ্যাঁ এরকম করে, হ্যাঁ এরকম, ঠিক আছে, যেমন সবাই একটু পেছনে দাঁড়া। তো চলো এবার পতাকাটা অবশ্যই উত্তোলন করে নি, সবাই দেখতে পাবে, সবাই বলবে যে বন্দে মাতরম, ঠিক আছে?
আগু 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 তারা দোলকায় আগু।
সামনে দাঁড়া, সামনে। লে স্টার্ট সবাই এখানে আসবে, আস্তে আস্তে করে দুটি ফুল দেবে, ঠিক আছে, এরকম করে দেখলে সবাই প্রণাম করবে আর স্যালুট জানাবে। যা একে একে যা,
একে একে করে করে বাচ্চাগুলো কর
যা একে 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 সবাই একে একে স্যালুট জানা, ঠিক আছে। ওইদিকে চলে যা, পেছনে দাঁড়া, পেছনে,
স্যান্ডেল করলি।
আস্তে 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 আস্তে, পেছনে দাঁড়া, পেছনে দাঁড়া, পেছনে। এই তো তন্ময়, তন্ময় যা, পতাকাটা এখন হাতে রাখ, পরে দেবি। যা, যার হয়ে গেছে, কার কার হয়ে গেছে, কাদের হয়ে গেছে, ওইখানে দাঁড়া, ওইদিকে দাঁড়া, ওইদিকে, ওইদিকে।
আমার হয়ে গেছে।
আমার করছি না, ওই চুন্না, ওই চুন্না, ওই চুন্না, যা আস্তে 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 আস্তে, যে কোনো একজন ভালো করে ধরে থাক, ব্যাস। হ্যাঁ তুই ধরে থাক, ওইখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, সবাই দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। হ্যাঁ ঠিক আছে, শুন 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 শুন, হয়েছে হয়েছে, শুন শুন শুন, চুপ চুপ, শুন। সবাই বলবি সুভাষচন্দ্র বসু কি জয়, ঠিক আছে? নেতাজি সুভাষচন্দ্র বসু কি, সবাই বল জয়। এরপর সবাই ভালো করে আমাদের জাতীয় সঙ্গীতটা কর, হাত জোড় করে পতাকাটা এখন নামাই রাখ। ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওইখানে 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 দাঁড়া, আসতে, এখন লয়, আমি যখন বলবো সবাই ভালো করে। তোরা ওই দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, হ্যাঁ এখানে দাঁড়া, ওই আমি যখন বলবো, হ্যাঁ এখানে দাঁড়া, এদিকে তাকা, ওটা থাক, ওটা থাক, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, তন্ময় এদিকে ঘুর, এদিকে ঘুর, ওইখানে দাঁড়া, এখানে দাঁড়া, যা, ওখানে যা, পেছনকে যা, চুপ।
জাতীয় সঙ্গীত শুরু
যখন আমি বলবো যে এরপর আস্তে আস্তে সবাই জাতীয় সঙ্গীতটা ভালোভাবে বল, স্টার্ট কর।
জনগণ।
ওইখানে দাঁড়া, জনগণ কর, চেয়ারটা লড়ান না। সবাই প্রণাম করলি? যে রাজদীপ ফুল দিয়ে দেখা, দাঁড়া খাইছি ফুল দে, এরকম ফুলগুলো রাজদীপ দে, প্রণাম করা, স্যালুট জানা, দু হাতে, দু হাতে, বা হাতে লে, দু হাতে, দু হাতে লে, হ্যাঁ দি দে, দি প্রণাম কর, এরকম করে, এরকম দেখা যাচ্ছে এরকম, হ্যাঁ ঠিক আছে। এরপর সবাই দাঁড়া, আবার কে কে সবাই এরপর দাঁড়াবি, আবৃত্তি বলবি, ঠিক আছে? একে একে লাইন দিয়ে দাঁড়া, ভালো করে ভালো করে। এই যে দেখতেই পাচ্ছ এখানে সবাই আছে, তো ওরা এবার বাচ্চারা আবৃত্তি বলবে বন্ধুরা, আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু শুনতে থাকো। তো কে আবৃত্তি বলবে? সবার একজন বল এখানে আয়, সবাই বলবে, সবাই লাইন দাঁড়া, লাইন লাইন লাইন।
আমি
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ওরা আবৃত্তি বলবে সবাই। তো সবাই রাখি, তো তোর নাম রাখি, তো রাখি একটা তোমাদেরকে আবৃত্তি বলে শোনাচ্ছে। প্রথমে বল যে আমি তোমাকে একটা আবৃত্তি বলে শোনাচ্ছি, বল।
আমি একটা তোমাদের আবৃত্তি বলে শোনাচ্ছি।
ঠিক আছে, এবার আবৃত্তিটা বল,
আরাম শঙ্কর ঘোষ ঘুম ভেঙে পাখি দিয়ে কুজনে, বাবা আছে মা আছে দুই পাশে দুজনে, ওই ঘরে ঘুম পড়ে দিদি আছে বেঘরে, পুতুলেরা টুংটাং নেচে ওঠে ও ঘরে, ওইদিকে আজানো ওইদিকে সিয়ারাম, সব আছে ঠিকঠাক আজ কি আরাম।
জোর জোর বল। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। রাখির জন্য অনেক অনেক। এখানে দাঁড়া, এখানে এখানে দাঁড়া, এখানে। এবার একজন আয়, তুই আয়, তোর নামটা বল।
বর্ষা।
হ্যাঁ বল বল, আমি একটা আবৃত্তি বলে শোনাচ্ছি।
আমি একটা আবৃত্তি বলে শোনাচ্ছি।
ঠিক আছে বল।
চিৎকার তিন এক তিনজন মাল চোখ ভরে দিন ভরে দেয় দূর পাল্লা।
ঠিক আছে, খুব সুন্দর। এখানে দাঁড়া, যারা যাদের বলা হয়ে যাবে তারা এখানে দাঁড়াবে, ঠিক আছে? আর আমাদের গোপাল সোনাকে ভালোভাবে একটা আবৃত্তি শোনাবে, ভালোভাবে, ঠিক আছে? ও যেমন শুনতে পায় ভালোভাবে। লে একজন আয়, একজন আয়, তুই আয়, দিশে আয়, তুই একে একে লে বল। আবৃত্তি জানিস? তাহলে তোর নামটা বল। দিশে ওখানে দাঁড়াই যা, যা সাইডে। লে আয়, আয়, একে একে আয়, আয়, এইখানে দাঁড়া, এইখানে, এইখানে দাঁড়া, এখানে দাঁড়া, এইখানটা বল। আমি একটি আবৃত্তি বলি শোনাচ্ছি, ভালোভাবে বল। বল, আমি আবৃত্তি জানিস? তাহলে তোর কি নাম? হ্যাঁ হ্যাঁ, তাহলে সাইডে দাঁড়াই যা। পিউ আয়, এইখানে দাঁড়া, এইখানটায় বল, আবৃত্তি বল। বল আমার নাম পিউ, বল আমি একটা তোমাদেরকে, বল আমার নাম অঙ্কিতা, আমি একটা আবৃত্তি বলে শোনাচ্ছি, জানিস?
আমার নাম অঙ্কিতা।
আবৃত্তি জানিস তুই? তাহলে এখানে দাঁড়া যা। তন্ময় আয়, এখানে দাঁড়া, এখানটায়। আবৃত্তি জানিস? তাহলে বল যে আমার নাম তন্ময়।
আমার নাম তন্ময়।
হ্যাঁ, এখানে দাঁড়া, সবাই এখানে দাঁড়ায় থাক। এবার আবৃত্তি কে বলবে? আয় তুই আয়। হ্যাঁ আয়, সবাই লাইন দাঁড়া, আস্তে আস্তে। এইখানটায় বলবি, এইখানটায় ঠেলিস না, দাঁড়া আস্তে। আবৃত্তিটা যখন বলবি তখন শুনতে দিবি। চুপ চুপ, ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া। লে বল।
আমার নাম জয়মালা, আমি একটি আবৃত্তি বলে শোনাচ্ছি।
চুপ সবাই, ছুসি না কেন, ছুসি না।
আমি সাগর পাড়ি দেবো, গাজী নজরুল ইসলাম। আমি সাগর পাড়ি দেবো, আমি সদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্তম।
চুপ।
আমার ঘাটে সদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। ময়ূরপঙ্খী বাজে আমার লাল বাউটা তুলে, ঢেউয়ের দোলায় মরণ সমাজ চলবে দুলে দুলে। সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, ঢেউয়ের দোলায় ঢেউয়ের দোলায় আমার তরি বোঝাই করে দেবে উপহার।
আস্তে আস্তে বল, বল। বাহ, খুব সুন্দর। সবাই হাততালি দিবে লাস্টে, ঠিক আছে? যাদের যাদের বলা হয় তারা এদিকে থাক, সবাই এদিকে থাক, বললাম নাই? আর কে বলবি? আয় আয় আয়, লে বল, আবৃত্তিটা বল। বল আমার নাম পূর্ব, আমি একটা তোমাদেরকে আবৃত্তি বলে শোনাচ্ছি সবাইকে।
আমার নাম পূর্বা, আমি একটা আবৃত্তি। সারাদিন শুনি মন চক্রবর্তী সারা
এ ঝগড়া করেন না, পাচ্ছে না, শুন আর আবৃত্তিটা।
খাতার পাতায় তাই মন খাড়া রাখতে হিজিবিজি ভাবনা মনে আসে যখনই, ছবি কাটারায় রয়ে যায় তখন। হাতি ঘোড়া গাছ পাখি আঁকে আমি কত কি, এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে খাতা যায় মন দিতে।
হ্যাঁ, খুব সুন্দর। আর কে বলবি? আয় আয়।
আমার নাম অমৃতা সিংহ বাবু, আমি একটা আবৃত্তি বলে শোনাচ্ছি। আমাদের গ্রাম বন্দেল মিয়া, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকে শুধু সবাই মিলে, নাই কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যায়, হিংসা ও মারামারি কবু করি, পিতা মাতা গুরুজন সুদা মনে।
এই।
আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা দানা জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয়ের। সকালে সোনার রবি পূব দিকে উঠে, পাখি ডাকে বাবু নানা ফুল ফোটে।
না, খুব সুন্দর হয়েছে। আর কে বলবি? উৎসব আয়।
উৎসব উৎসব।
আমি
এইখান দাঁড়া,
একটা আবৃত্তি বলে শোনাচ্ছি। আমার নাম উৎসব রায়। আনাম সঙ্গ ঘুম থেকে উঠে দেখি পাখিদের পিছনে বাবা আছে, মা আছে, দুই পাশে দুই ঘরে ঘুম ভরে জিচে চেপে করে এদিকে আছে না জিচে চেপে করে তুলে টুংটাং নেচে উঠে ঘরে এদিকে আছে না ওইদিকে সিয়ারাম সবাই ঠিকঠাক। আজ কি
ছুঁইস না। বা খুব সুন্দর, সবাই হাততালি দে রে। তোরা কানটা তোরা কোন দিক করছিস? ঝগড়াটা পরে করবি, কানটা আবৃত্তি করবি। আয় আয় তুই আয়। চুপ রে, দাঁড়া দাঁড়া। এই তোরা গুনগুন কি করছিস? তোরা সবাই চুপচাপ থাক।
টাকা আছে আমার কাছে, কুল বেল তার নাশপাতি জামরুল কলা ও কাঁঠাল।
বাহ খুব সুন্দর, সবাই হাততালি দে। আর কে বাকি আছিস? আর কে বলবি? আয়। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আবৃত্তি বলছে, বল।
শোভারাম ছাত্র সুনীল বসু আকাশানা বিকাশ আদালতে ভাই অর্জুন মথুরাম বায়ুর কাছে পায়ে পাহাড় দেখায় যাহার সমান হয় যেন ভাই মন মন খোলা মাঠের দিল খোলা হয় তাই দে।
এখন লয় পরে। বাহ খুব সুন্দর, সবাই হাততালি দে। আর কে বলবি? আর কে বলবি?
আমার নাম পিয়া সূত্রধর, আমি একটা আবৃত্তি বলে শোনাবো। চিপকান তিনদার তিনজন মাল্লা চৌপন দিন
বাহ খুব সুন্দর। আর কে বলবি?
একটা আমি তোমাদের আবৃত্তি বলে শোনাচ্ছি। নুরুল এসেছে, সবাই এসেছে, নানুরা সকালে না পড়া গেছে, ঘুম বৈশাখ মাসের দুপুরে ভেঙে তাদের ঘুম, বাবা তাদের ঘুমিয়ে আছে, এসে দেখুন।
বাহ খুব সুন্দর। লে আর কেউ বলবি কি? আর কে বাকি আছে? রাজদীপ বলবি? বল। কেন? কে? ওটা
আমার নাম রাজদীপ।
বল কি নাম?
আমি একটা ছড়া বলতে পারি। আমি দেখি কত রং আকাশের গায়ে মেঘ রোদ মিলেমিশে এক হয়ে দেবে আমি দেখি কেটে যায় বেড়া।
দাঁড়া এখানে আস্তে আস্তে। এই এখানে হাততালি দিন না। চুপ চুপ। ওই দিকে দাঁড়া, দাঁড়া। এই আমাদের অনুষ্ঠান প্রায় মানে শেষের দিকে, সবাই আবৃত্তি বললো, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। এই আস্তে আস্তে আস্তে। পিউ আর তন্ময় এখান থেকে, তোরা সামনে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, তন্ময় এখানে দাঁড়া তো, আর পিউ এখানে দাঁড়া। এবার লাইন দে, ভালো করে লাইন দে। আর সবাই শুন কথাটা, তোরা চকলেট নিয়ে পরে কেউ ঘর চলে যাই না, ওইখানটায় ভালো করে নিয়ে পরে দাঁড়াবি, আর তোদেরকে বনিয়ে দেবো, তারপর তোরা ঘর যাবি। আর লাস্টে হয় এখানে দাঁড়া, যে লিবি না লিবি নি, হ্যাঁ নিতে হবে ওখানে। তারপর এখানে দাঁড়াবি, ঠিক আছে? আর তোদেরকে লাস্টে একটা কথা বলবো, তারপর যাবি। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো চলো আমাদের সবার যে ছোট একটা বাচ্চা আছে, তো তাকে আগে চকলেটটা দিয়ে দিই। তো গোপাল সোনা তো দেখতেই পাচ্ছ, মানে ছোট বাচ্চা, তো তার জন্য কিন্তু ওকে আগে দিলাম। আর এই যে সবাই দাঁড়িয়ে, চলো এবার ওদেরকে দিয়ে দিই। তো চলো এবার চকলেটটা সবাইকে দিয়ে দিই।
যা। এইখানে দাঁড়া, এখন ঘর যাস না, ঠিক আছে? বঞ্জানি পরে ঘর যাবো, এখানে দাঁড়া, এখানটা ওইখানে দাঁড়া, এইখানটা রাখ না, নিশ্চয়ই তো খচখচ কেন করছিস?
রাখবি।
যা এখানে দাঁড়া, বাইরে দাঁড়া, বাইরে বাইরে বাইরে, বারান্দা দাঁড়া, সবাই বারান্দা দাঁড়া, ঠিক আছে? তাও দাঁড়া, তোরা ঘর যাবি। ওইখানে দাঁড়া, যা এখানে দাঁড়া। আস্তে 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 আয়। এই শুন শুন শুন, যখন একজন বল নেতাজি সুভাষচন্দ্র বসু কি?
আমি বলছি
হ্যাঁ তুই বল, তুই বল, বড় বল, তুই বল।
সুভাষচন্দ্র,
নেতাজি সুভাষচন্দ্র বসু কি?
নেতাজি সুভাষচন্দ্র বসু কি জিন্দাবাদ।
তো বন্ধুরা তোমাদেরকে আমি কিছু কথা শেয়ার করছি ভিডিওটা পুরো একেবারে লাস্টের দিকে। তো এই যে দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চারা সবাই আসতে, তো এই বাচ্চাদেরকে আমি বলি ওরা কিন্তু আসে, আমি কিন্তু একা অনুষ্ঠানটা কিন্তু করতে পারতাম না, তো এরা আসে, এদের জন্য কিন্তু অনেক অনেক ভালোবাসা। বা তোরা সবাই কিন্তু প্রতি বছরই আসবি, ঠিক আছে? আর একটা কথা সবাই শুনি রাখ, কালকে এই যে আমাদের কেশব সোনা বসে আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখন সবাইকে ঘর পাঠিয়ে দিলাম ভালোভাবে চকলেট আর ময়দা দিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছ, আর এইখানে দেখো পতাকাটা। তো চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। ছোটো ছোটো বাচ্চারা না ভিন্ন তো আমি অনুষ্ঠানটা করতেই পারতাম, ওরা কিন্তু প্রতি বছর আসে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো ওদেরকে যতটা কোনো পারি চকলেট আর বোঁদা দিয়ে আমি খুশি করার চেষ্টা করি অবশ্যই। হ্যাঁ, তবে ইচ্ছা আছে অনেক কিছু করার, জানি না কবে করতে পারবো কি পারবো না। তোমরা কিন্তু 2K subscriber আমার অবশ্যই করেছো, বাট তোমরা কিন্তু 5K অবশ্যই সাবস্ক্রাইবার করে দাও। আর বন্ধুরা আজকের ভিডিওটা চলো এই পর্যন্তই, কারণ আজকে সবাই তো জানো যে কালকে হচ্ছে গোপাল সোনার জন্মদিন, তো আমাকে এখন বাইরে আবার বেরিয়ে পড়তে হবে, বাইরে আবার আমাকে যেতে হবে গোপাল সোনার জন্য অনেক কিছু আয়োজন বা অনেক কিছু ইয়া করার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করো। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর গোপাল সোনারটা একবার দেখো, আর গোপাল সোনার এই লুকটা কেমন লাগেছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, আর জানাতে কিন্তু একদম ভুলো নেই। যে দেখতে পাচ্ছ আমাদের সবার প্রিয় কেশব সোনা, আর আমার তো দেখে পুরো একেবারেই মানে ফিরা হয়ে গেছে যাকে বলে বলতে, এত সুন্দর লাগছে, এত মিষ্টি লাগছে, মানে হোয়াইট ড্রেসটা পরে খুব সুন্দর লাগছে।